বুঝতেছি না কিছু বন্ধু আমার আসতেছে না কেন এখনো, বুঝতেছি না কিছু এখনো।
কি অবস্থা দোস্ত? এই তো এসে গেছি, কেমন আছিস?
ভালো আছিস?
হ্যাঁ আছি ভালো। তো খবরই নাই কোনো। তো কি খবর? ফোন দিলি ঢাকাতে কবে আসলি? আমার ফোন দিলি আজকে।
তোর ভাবিগর ফোনের জ্বালা ঢাকাতে আমার দূরে যাওয়া লাগছে, বুঝছস? আর এখানে আসার পরে কি হয়েছে, ও টানে হ্যাঁ ও টানে, তিনজনে ধরে টানে, কারে সময় দেবো? তোদেরকে সময় দেওয়ার মতো আমার কি সময় আছে? তারপরেও আমি চেষ্টা করবো তোদেরকে সময় দেওয়ার জন্য। আর বিকালবেলা ঘুরতে বেরোবো, ঠিক আছে?
তাই তাই তো তো কই এত ব্যস্ত কেন?
হ্যাঁ। আর বাসায় আসার পরে তোমার হচ্ছে তিনটা তিন জায়গায় দৌড়াদৌড়ি হওয়া লাগে, একটা বাসাতে বাইরে বাদে, তাহলে কি করবো, বোঝা লাগবো তো।
ও ভালো, ঠিক আছে।
তোকে সময় কি সবসময় দেওয়া যাবো?
তো যাই হোক, আসছি যখন ঘুরে ফিরে বেড়াই, চল দেখি।
ঠিক আছে চল আমরা আজকে তাহলে বিকালবেলা।
আচ্ছা ঠিক আছে চল। দোস্ত, বিয়ে তো এক একে দুইটা করলি, তো ছেলে মেয়ের তো কোনো খবর নাই, আবার আর তৃতীয় বিয়েটা করলি, সেটাও তো বছর পার হয়ে গেল। এইভাবেই থাকবি নাকি?
আরে দোস্ত আর কইস না, বুঝছস কি করবো, একের পর এক তিনটা বিয়া করলাম, কারণ উপর আল্লাহ যদি না দেয় তাহলে আমি আর কি করব, আমার তো কোনো কিছু করার নাই, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করে দেখ। আচ্ছা
এখন মনে কর যে আমার দিক থেকে আমি অনেক চেষ্টা করতেছি, দেখি কি হয়, আল্লাহ তাআলা কি মিলাই রাখছে জানি না।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
ও দোস্ত আমার একটা ফোন আসছে। হ্যাঁ হ্যালো রূপা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি আসতেছি, টেনশন করো না, আসতেছি আমি, যান আসতেছি আসতেছি, ওকে যান আসতেছি আমি। হ্যাঁ দোস্ত থাক না দোস্ত, তো ভাবি ফোন, বুঝছস, ঠিক আছে আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যা যা, ভাবি ফোন করছে, যা ঠিক আছে।
কি করবো, রূপা ইন্দা এই করলো যাওয়ার জন্য। আচ্ছা ও কে ফোন দিল কে? ও হ্যালো সালাম আলাইকুম। হ্যাঁ রাকিব সাহেব, আচ্ছা এখনই ঢাকা আসতে হবে না? আচ্ছা ঠিক আছে আমি আসতেছি, টেনশন করেন না, ঠিক আছে আমি এখনই চলে আসতেছি। আচ্ছা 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 টেনশন নাই, ওকে আমি আসতেছি।
রনি, এই রনি, এদিকে।
আরে কি হইছে স্যার, কি হইছে?
রনি, মোটরসাইকেলটা মুছছ?
হ্যাঁ হ্যাঁ স্যার, মোটরসাইকেল একবারে মুছে টুছে একবারে পরিষ্কার করে দিয়েছি।
শোন, আমার একটু ঢাকা যাওয়া লাগবো জরুরি কাজে। আর ফোন আসছে ঢাকা থেকে, সাইডে থেকে, বুঝছস?
হ্যাঁ
ওখানে আমার যাওয়াই লাগবো। আর আজকে তোরে আমি সাথে নিয়ে যাবো ঢাকা।
ঢাকা যামু, আমার তো বাড়িতে 1200 টাকা, বাড়িতে 1200 টাকা করে লাগবো।
বাজারের লোক নেই, বাজারও করা লাগবো, ঢাকা যাওয়া লাগবো। শুন, তুই তাহলে বাজার কর, আর এই যে তোর ভাবি কর দিকে তুই খেয়াল রাখস।
বাবু দিকে খেয়াল রাখি না রাখি ওটা কি করবো, বাবিরা আছে বাবির দাম দেয়।
আমি তোর এই যে বাড়ি থুয়ে যাই, কে রে থুয়ে যাই তুই বুঝস না? তোর ভাবি কর দিকে তুই খেয়াল রাখবি।
আচ্ছা ঠিক আছে, ওর কথা না কই, আপনি যান রেডি হন, আমি রেডি হইতেছি।
ঠিক আছে, যাও। বড় বউ,
হ্যাঁ
আরে এদিকে আসো। মিচু বউ,
আসতেছি।
এখানে আসো। ছোট বউ,
আরে আসতেছি। শান্তি নাই।
মিচু বউ, ছোট বউ, বড় বউ, তোমাদেরকে আমি যে জন্য ডাকছি, আমার একটা জরুরি কাজের ফোন আসছে ঢাকা থেকে, আমার ঢাকা যাইতে হবে, সাইডে আমার যাইতে হবে, খুব জরুরি যাওয়া লাগবে। আর তোমাদের কে কার কি লাগবো সেটা আমাকে বলো।
শোনো না, আমার না এই নেকলেসটা অনেক পুরনো হয়ে গেছে, আমার জন্য একটা নেকলেস আইনো। হ্যাঁ, আর ভালো দেখে দুই চারটা শাড়ি আইনো।
পয়সা রাখো, সব খালি তোমার নিজের একাই আনবো, আর আমার আনবো না।
এই তুই চুপ থাক।
এসো না, আমার জন্য শাড়ি নিয়ে আসবা, গয়না পাতি নিয়ে আসবা, যা মন চায় সবই নিয়ে আসবা, বুঝছো?
এই শোনো, আমার জন্য কানের দুলও নিয়ে আসবা। আর একটা কথা বলি শোনো, আমার জন্য বড় যে মেকআপ বক্সগুলো আছে না, ওগুলো একটা মেকআপ।
আচ্ছা ঠিক আছে, তোমরা থামো। তোমার জন্য কি আনবো?
আমার জন্য কিছু আনতে হয় না বাবা, তুমি দেখে শুনে যাও ঢাকা থেকে, আমার কি আনবো?
কত।
ঠিক আছে রনি,
ও আইতাছি স্যার, আইতাছি। এই যে আমি রেডি হয়ে গেছি গা।
রনি
এই যে স্যার, এই যে আমি রেডি হয়ে গেছি স্যার।
শোনো, তাহলে আমরা ঢাকা যাবো, সাইডে যাওয়া লাগবে আমার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো
ঠিক আছে চলো। আচ্ছা বিবিরা তোমরা তাহলে থাকো, থাকো তাহলে।
আচ্ছা দেখে শুনে যাইও। হ্যাঁ
আচ্ছা
চলো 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 চলো।
যাইয়া ফোন দিও কিন্তু।
আচ্ছা,
ঢং দেখলে বাসি না, একবারে ন্যাকামো করে।
ওই আমি ন্যাকামি করলাম তোদের সাথে বলতো, তোরা ছোট,
কমই করতেছো না? সব সময় তো জামাইয়ের সাথে তুমি একলা একলাই থাকতে চাইতেছো, আমগরে কি অ্যালাউড করো?
তোদের তোরা যা চাইছো ভাবিকে না করছি, তুই গয়না চাইছো, শাড়ি চাইছো, আমি কি না করছি?
আমি কি না করছি? তুই পুরো বয়সে চাবি।
ভালো কিছু কইতে গেল খাবলাটা ধরতে হবে।
ঢাকা কোনো সময় যাও নাই তাই না?
স্যার আপনার লাগে আমার কিছু কথা আছে স্যার। কথা হলো গা, ওই যে আপনি যে তিনটা বিয়া করছে, তিনটা বউ কি আপনি কখনো পরীক্ষা নিরীক্ষা করছে?
হ্যাঁ রনি আসলে তো ঠিকই কইছো, তোমার মাথায় এত সুন্দর বুদ্ধি। আচ্ছা ঠিক আছে, কিভাবে কি পরীক্ষা করে? আমি তো পরীক্ষা করি না।
এই যে পরীক্ষাটা করা লাগছে, আপনারে কোন বউ কতটুক ভালোবাসে এই একটা পরীক্ষা করা লাগবে।
আচ্ছা ঠিক আছে, কিভাবে কি পরীক্ষা করে? আমি তো পরীক্ষা করি না,
তাই আমার কাছে একটা বুদ্ধি আছে স্যার।
বলো।
বুদ্ধি হলো গা, একটু কানাকানি কথা বুঝছেন।
ঠিক আছে রনি, তোমার মাথায় এত সুন্দর বুদ্ধি।
আমি তাহলে বাসায় যাই, আপনি পরে আহি।
ঠিক আছে।
ভাবি, ও ভাবি, আরে তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন।
আরে আরে কি হয়েছে রনি?
কি হয়েছে?
আরে শুনেন, সর্বনাশ হয়েছে গা।
কি হয়েছে?
কি হয়েছে?
ভাবি শুনেন কি হয়েছে, রাস্তাতে হাঁটতে যাইতেছি, গাড়িতে উঠবো তো বাইক কোমরে ব্যথা উঠছে, কোমরে ব্যথা উঠে তাড়াতাড়ি আমি ডাক্তারের মুখে নিয়ে গেছি। ডাক্তারে কি করে জানেন?
কি কয়?
ডাক্তারে করতেছে সারে বলে কিডনি দুয়ারা ড্যামেজ হয়েছে গা, কি করবো, দুটা কিডনি লাগবো, একটা হলেও লাগবো আমাদের তো। হ্যাঁ ভাবি, আপনার দুজনে কইতাছি, আপনার করে কইতাছি ভাবি, একটা হলেও কিডনি দেন, আপনারা সবাই মিলে একটা কিডনি দেন, কেন দিবেন দেন।
না না, আমি কোনো কিডনি মিডনি দিতে পারবো না। ও টাকা পয়সা আসছিল দেখে বিয়ে করছিলাম, এখন কিডনি দেখে আমি নিজে অচল হয়ে যাবো নাকি? দরকার নাই, আমার রূপ আছে, যৌবন আছে, আমি ওর থেকে ভালো জামাই বিয়ে করে নিতে পারবো। আমার এসবের মধ্যে নাই। আমি কি কর ছোট?
হ ঠিকই কইছো আপু, আমিও পারবো না কিডনি দিতে, আমারও তো এখনো বয়সটা তেমন হয় নাই, আমিও বিয়ে বসে পড়বো।
আচ্ছা থাক, তোকে কারো কিডনি দিতে হইব না, আমার স্বামী আমি কিডনি দিব, তোকে দেওয়ার লাগবে না, আমি দিব।
শুধু ঢং।
এগুলো আপনারা কি বলতেছেন ভাইরা? হ্যাঁ, আপনারা একটা কিডনি দিতে পারেন না।
আচ্ছা আমি পুরোপুরি সুস্থ আছি, তোমাদের আর কিডনি কারো দেওয়া লাগবে না।
তুমি না বলে অসুস্থ? এই রনি, তুমি মিথ্যা কথা বলছস কি লাগা?
ভাই দেখছেন আমার কাজে কর্মের কথা ঠিক আছে?
তোমার কি হয়েছে গো? কি হয়েছে তোমার?
আমার কোনো কিচ্ছু হয় না।
ওই রনি যে কইলো তোমার বলে কিডনি সমস্যা হয়েছে।
আজকা রনি, এই দুইটারে বাইর থেকে বাইর করে দে।
এটা কি বলতাছো তুমি?
এই দুইটা হচ্ছে আমার টাকা সম্পদ ধন সম্পদের দিকে লোভ, এই দুইটারে রাখারই দরকার নাই, বাইর করে দে।
হ্যাঁ হ্যাঁ
আমি যারে ভুল বুঝছিলাম ওই আমার কলিজা, ওই আমার জান।
দেখো আমি বুঝতে পারি নাই, ভুল হয়ে গেছে, মাফ করে দাও না।
তোমাদের এই ভুল বুঝাবুঝি নেকামি আর চলবো না। আমার বাড়ির থেকে তোমরা বাইরে হও। আমার যে মানুষ তারে আমি পাই গেছি এতদিন, যারে আমি ভুল বুঝছিলাম তোমাদের কথা,
স্যার স্যার আমি বাইর করতেছি। বাইরে বাইরে
এই রনি, তুই এমন করতাছস কেন?
বাইরে ওখান থেকে এখন বাইরে যাই।
কার ধরে বাইর কর, বাইর কর, কার ধরে বাইর হ, বাইর হ, বাইর হ।
হ্যাঁ স্যার আমি ওকে ধরে দিছি।
তোমারে পালা করছ রনি, এতদিনে তুই আমার একটা বুদ্ধিমানের কথা বলছ, বুঝছ রনি?
হ্যাঁ স্যার,
আর আমি এই জিনিসটা জানতাম না, এতদিন ও সব দিক থেকে বঞ্চিত ছিল। ওই দুইটা ক্রিমিনালি করছে, আইলে টাকা পয়সা, ওরা টাকা পয়সা ছাড়া কিছু বুঝে না।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি বুদ্ধি দেন।
আর আমার যে অরিজিনাল মানুষ, আরে আমি চিনি নাই, আরে আমি ভুল বুঝছি।
হ্যাঁ স্যার, আমি বুদ্ধিটা দিয়ে আমি ভালো করছি না।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনারা ঘরে যান, আমি আমার কাজ করি গা।
আজকে তোর ভাবির নিয়ে একসাথে বসে একটা খাওয়া দাওয়া করবো, আনন্দ ফুর্তি করবো, অনেকদিন পর তোর ভাবির লাগে, বুঝছিস না?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যান যান। স্যার বুদ্ধিটা দিয়া ভালাই করছি।